আজকে আমরা এই যে স্থানীয় মান শিখতেছি, এই স্থানীয় মানে জয় হচ্ছে একক আর সানজিদা হচ্ছে দশক। এইবার তোমাদের বলতে হবে, তাহলে সানজিদার মান কত এখন? দশক মানে কত? 10। তাহলে জয়ের মান কত হবে? এককে এক করে হবে, কিন্তু এখন হচ্ছে এক দশ হয়েছে, তাই না? এক দশ, এক দশ আর এ হচ্ছে এক, তাহলে কত হলো? এক দশ এক কত হয়? 11। এক দশক এ হচ্ছে এক একক, তাহলে কত হয়েছে আমাদের? 11। এইবার আমি বৃদ্ধি করব, বাড়াবো। এইবার তোমরা বলবা, তুমি আসো, বসো তুমি। এইবার লক্ষ্য করো, এইখানে আমি একজন বাড়ালাম, তাহলে দশকে কত আছে? দশকে কত আছে? কয়জন আছে? এক, এ একা আছে। আর এককে কত হইছে? এক আর এক দুই। তাহলে আমাদের কত সংখ্যাটা কত হলো? 12। এক দশক মানে 10, আর এই যে দুইজন এককের ঘরে, তাহলে মোট কত হলো? 12। আচ্ছা, এবার খালি দেখো, আমরা যদি এইখানে একজন বৃদ্ধি করি, এই তোমরা পিছনে দাঁড়াও, তোমরা সামনে আসো, খালি পিছনে আসো সানজিদা। এইবার বলো সংখ্যা কত লিখবো বোর্ডে? এই দশকে কত লিখতে হবে? দশকের ঘরে কত হবে? এবার কত হয়েছে দশকের ঘরে? 2। এককের ঘরে কত? 2। তাহলে সংখ্যাটা কত হয়েছে? দুইয়ের পিঠে দুই কত হয়? এই দুইয়ের মান 2, আর এর এক একজনের মান 10 করে, দুই দশে কত হয়? 20। তা পারিস? তাহলে একটা হাততালি। এইবার।